Hello everyone, welcome to my new video. আজকের এই ভিডিওতে কথা বলতে যাচ্ছি আপনি চায়নাতে পড়াশোনা করলে ভালো হবে নাকি মালয়েশিয়াতে পড়াশোনা করলে ভালো হবে। আমাকে অনেকেই ইনবক্স করে এবং জানতে চায় যে ভাই মালয়েশিয়াতে যাব নাকি চায়নাতে যাব, কোথায় পড়াশোনা করলে আমার জন্য ভালো হবে। তো আমি ভাবলাম যে একটা ভিডিও করি, ভিডিওর মাধ্যমে সব প্রশ্নের উত্তর দিয়ে দিই। তো ভিডিওটা কন্টিনিউ করেন, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। প্রথমেই কথা বলতে চাই ইউনিভার্সিটির র্যাঙ্কিং নিয়ে। চায়নাতে অনেক ইউনিভার্সিটি আছে যেগুলো 100-র ভিতরে তাদের র্যাঙ্কিং, এবং মালয়েশিয়াতেও বেশ কিছু ইউনিভার্সিটি আছে যেগুলো 100-এর ভিতরে তাদের র্যাঙ্কিং। চায়নাতে টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের উপরে তারা বেশ দক্ষ, এবং মালয়েশিয়াতে বিজনেস, IT, engineering এবং হসপিটালিটির জন্য খুবই ভালো ভালো সাবজেক্ট এই মালয়েশিয়াতে আছে। এখন আসি ভাষা নিয়ে। চায়নাতে বেশিরভাগ ইউনিভার্সিটির কোর্স মডিউল চায়না ল্যাঙ্গুয়েজে, তবে কিছু কিছু ইউনিভার্সিটির কিছু কিছু সাবজেক্ট ইংলিশে আছে। এবং মালয়েশিয়াতে যদি আপনি আসেন তাহলে মালয়েশিয়ার বেশিরভাগই ইউনিভার্সিটির কোর্স মডিউলটা ইংলিশে। এবং আপনি চায়নাতে যদি যান তাহলে অবশ্যই আপনার মাস্ট চাইনিজ ভাষা শিখতে হবে, কারণ চাইনিজরা খুব বেশি ভালো ইংলিশ বলতে পারে না। আপনি আপনার ইউনিভার্সিটিতে ইংলিশ বলতে পারলেও আপনি যখন বাহিরে যাবেন কিছু কেনাকাটা করতে কিংবা কিছু করতে যাবেন, কারোর সঙ্গে কথা বলতে যাবেন, তখন কিন্তু আপনার চাইনিজ ভাষায় কথা বলতে হবে। আপনি সেখানে ইংলিশ বললে তারা কিন্তু বুঝবে না। কিন্তু আপনি যদি মালয়েশিয়াতে আসেন তাহলে আপনি যদি কুয়ালালামপুরেই থাকেন বিশেষ করে, তাহলে আপনি ইংলিশ দিয়েই চলতে পারবেন। এখানে সবাই ইংলিশেই কথা বলে এবং ইউনিভার্সিটির কোর্স মডিউলগুলো তো ইংলিশেই আছে। তো যার কারণে এখানে মালয়েশিয়াতে যদি আপনি আসেন তাহলে ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনার তেমন কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি চায়নাতে যান তাহলে অবশ্যই আপনার চাইনিজ ল্যাঙ্গুয়েজ অবশ্যই শিখে যেতে হবে দেশ থেকে। এখন আসি পার্ট টাইম জব নিয়ে। আমরা যারা বাংলাদেশ থেকে দেশের বাইরে পড়াশোনা করতে যাই তাদের ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই একটা চিন্তা থাকে যে আমি সেখানে গিয়ে পার্ট টাইম জব করতে পারবো কিনা, আমি আমার লিভিং কস্টটা তুলতে পারবো কিনা। আপনি যদি চায়নাতে পড়াশোনা করতে যান এবং পার্ট টাইম জবের কথা চিন্তা করেন তাহলে কিন্তু সম্ভব না, কারণ আপনি চায়নাতে জব করতে পারবেন না। আপনি যদি জব অবস্থায় ধরা পড়েন তাহলে আপনাকে ফার্স্ট একটা ওয়ার্নিং দিয়ে দেবে তারা, এবং সেকেন্ডবার যখন আপনি ধরা পড়বেন তখন কিন্তু ডিরেক্ট আপনাকে দেশে পাঠিয়ে দেবে তারা। এবং মালয়েশিয়াতে পার্ট টাইম জব ইলিগাল থাকা সত্ত্বেও 95% স্টুডেন্ট এখানে জব করে থাকে এবং তারা তাদের লিভিং কস্ট তুলতেছে। কেউ কেউ ইউনিভার্সিটির ফিও অ্যারেঞ্জ করে, তেমন সমস্যাই হয় না। আমি এখানে কোনো স্টুডেন্টকেই দেখিনি যে আসলে জব করতেছে, ইমিগ্রেশন ধরছে, ধরার পরে তাকে দেশে পাঠিয়ে দিয়েছে, এমন কোনো হিস্টোরি আমি এখানে পাইনি।
তো আপনারা যদি মালয়েশিয়াতে আসেন তাহলে আপনারা কিন্তু জব করতে পারবেন, ইলিগাল হওয়ার সত্ত্বেও আপনারা জব করতে পারবেন। কিন্তু চায়নাতে গেলে আপনি কিন্তু জব করতে পারবেন না। এখন কথা বলা যাক খাবার নিয়ে। আপনি যদি চায়নাতে পড়াশুনো করতে যান তাহলে খাবার নিয়ে কিন্তু আপনার সমস্যা হতে পারে, কারণ সেখানে হালাল খাবার পাওয়া খুবই টাফ এবং চাইনিজদের খাবার আপনি হয়তোবা খেতে অভ্যস্ত হবেন না, কারণ আপনি বাংলাদেশি খাবার খেয়ে অভ্যস্ত। সেক্ষেত্রে চায়নাতে গেলে আপনার কিন্তু খাবার নিয়ে একটু সমস্যা হতে পারে। এবং আপনি যদি মালয়েশিয়াতে আসেন তাহলে আপনি তো জানেন মালয়েশিয়াতে কত লক্ষ বাংলাদেশি আছে এবং মালয়েশিয়াতে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। তাছাড়াও মালয় যে রেস্টুরেন্টগুলো আছে ম্যাক্সিমাম রেস্টুরেন্টেই আপনি হালাল খাবার পাবেন। তো আপনি নির্দ্বিধায় এখান থেকে খাবার খেতে পারবেন। খাবার নিয়ে আপনার মালয়েশিয়াতে তেমন কোনো অসুবিধা হবে না। আমি এখানে দেখেছি যে অনেক বাংলাদেশি রেস্টুরেন্ট আছে, তারা মেসে যেভাবে স্টুডেন্টরা খাবার খায় বাংলাদেশে, ঠিক তেমন আকারে এরা খাবার সেল করে থাকে এবং বাসায়ও ডেলিভারি দিতে আসে অনেক সময় দেখি রেস্টুরেন্টের লোকেরা। তো খাবার নিয়ে আপনার তেমন কোনো অসুবিধাই হবে না এই মালয়েশিয়াতে। এবং ধর্মীয় দিক দিয়ে যদি কথা বলি তাহলে আপনি তো জানেন মালয়েশিয়া একটা মুসলিম কান্ট্রি এবং এখানে অনেক মসজিদ আছে এবং অনেক মুসলমানের সংখ্যা এখানে বেশি। তো এখানে আপনি আপনার ধর্ম প্র্যাকটিস করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং চায়নাতে যদি আপনি যান তাহলে আপনি মসজিদের সংখ্যা একটু কম পেতে পারেন, সেক্ষেত্রে আপনার হয়তোবা ইসলাম প্র্যাকটিস করতে একটু সমস্যা হতে পারে। এখন কথা বলা যাক টিউশন ফি নিয়ে। চায়নার অনেক ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটির টিউশন ফি অনেক বেশি হাই, আবার কিছু ইউনিভার্সিটি আছে যে ইউনিভার্সিটির টিউশন ফি একটু কম আছে। মালয়েশিয়াতেও সেম, কিছু ইউনিভার্সিটির টিউশন ফি অনেক বেশি হাই, আবার কিছু ইউনিভার্সিটির টিউশন ফি একটু কম। তো তার ভিতর দিয়েও যদি কম্পেয়ার করি তাহলে মালয়েশিয়া পড়াশোনার জন্য একটু চিপ আছে, আপনি কম টিউশন ফিতে মালয়েশিয়াতে পড়াশুনো করতে পারবেন। এখন কথা বলা যাক ইন্টারন্যাশনাল এক্সপোজার নিয়ে। আপনি যদি চায়নাতে পড়াশুনো করতে যান সেখানে কিন্তু আপনি ম্যাক্সিমামই চাইনিজ স্টুডেন্ট পাবেন, ফরেনার খুব কমই পাওয়া যায়। কিন্তু আপনি যদি মালয়েশিয়ার কথা বিবেচনা করেন তাহলে কিন্তু মালয়েশিয়াতে পড়াশুনো করতে আসে এশিয়ার সমস্ত কান্ট্রি থেকে, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আফ্রিকা, বিভিন্ন কান্ট্রির থেকে স্টুডেন্টরা কিন্তু মালয়েশিয়াতে পড়াশুনো করতে আসে এবং এখানে আপনি মাল্টি কালচার পাবেন। তো যার কারণে এটা আপনার জন্য খুবই প্লাস পয়েন্ট হবে আপনি যদি মালয়েশিয়াতে পড়াশুনো করতে আসেন। এখন আপনারা হয়তোবা আমাকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই তাহলে কি চায়নাতে পড়াশুনো করতে যাব না এত এত অসুবিধার পরেও? আমি বলবো হ্যাঁ, চায়নাতে আপনারা অবশ্যই পড়াশুনো করতে যাবেন। চায়নাতে কারা পড়াশুনো করতে যাবেন?
চায়নাতে একটা স্কলারশিপ আছে, যে স্কলারশিপের মাধ্যমে তারা আপনাকে স্টাইপেনও দিয়ে থাকে। তো মান্থলি তারা একটা পেমেন্ট আপনাকে দিবে, যেটা বাংলা টাকায় অ্যারাউন্ড 25 থেকে 30 হাজার টাকা মতো হয় পার মান্থ, এবং আপনি ফ্রিতেও পড়াশুনো করতে পারছেন। যদি এই সুযোগটা আপনারা পান তাহলে অবশ্যই চায়নাতে পড়াশুনো করতে যাবেন, কারণ চাইনিজ পড়াশুনো আপনার জন্য ভালো হবে। এবং আপনি তো জানেন চাইনিজ টেকনোলজি, ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলে খুবই এগিয়ে আছে। এবং আপনার প্ল্যান যদি বিজনেস হয় এবং আপনার মাইন্ড যদি বিজনেস রিলেটেড হয় তাহলে অবশ্যই আপনি চায়নাতে যাবেন, কারণ চায়নাতে গেলে আপনি অনেক সুন্দর সুন্দর আইডিয়া পাবেন এবং আপনার মাথার ভিতর যদি আইডিয়া থাকে তাহলে আপনি কিন্তু খুব ভালো বিজনেস করতে পারবেন। আপনারা হয়তোবা দেখবেন যে বাংলাদেশ থেকেই অনেকেই যায় বিজনেস ট্রিপে চায়নায় ভ্রমণ করতে এবং সেখানে গিয়ে দেখে যে কি কি আইটেম প্রোডাক্ট আছে, কি ফ্যাক্টরি আছে, এগুলো কিন্তু তারা খুব সহজে দেখতে পারে। আপনি যদি চায়নাতে যান তাহলে আপনি কিন্তু খুব ভালো ভালো আইডিয়া পাবেন বিজনেস করার জন্য। এবং আপনারা চায়নাতে পড়াশুনো করতে পারেন যদি আপনাদের ফ্যামিলি থেকে ভালো সাপোর্ট পান, যে আপনাদের কোনো পার্ট টাইম জব করা লাগবে না, আপনারা পড়াশুনো করতে গেছেন, পড়াশুনোই করবেন, পড়াশুনো শেষ করে দেশে চলে আসবেন কিংবা চায়না থেকে অন্য দেশে মুভ করবেন, তারা অবশ্যই চায়নাতে পড়াশুনো করতে পারেন, কারণ চাইনিজ পড়াশুনো খুবই ভালো। এবং মালয়েশিয়াতে কারা আসবেন? মালয়েশিয়াতে আপনি অনেক ভালো ইউনিভার্সিটি পাবেন, সেখানেও চাইলে পড়াশুনো করতে পারবেন। এবং বিশেষ করে বলবো যাদের ইন্টেনশন আছে যে না আমি এখানে এসে জব করব, তারা অবশ্যই মালয়েশিয়াতে আসবেন। মালয়েশিয়াতে আসলে আপনি এখানে জব করতে পারবেন, জব করে আপনি আপনার লিভিং কস্ট তুলতে পারবেন। অনেক সময় আপনি আপনার টিউশন ফিও তুলতে পারেন যদি আপনি ভালো একটা জব পেয়ে যান। এবং আপনিও পড়াশোনা শেষ করে এখান থেকে বাংলাদেশেও ব্যাক করতে পারবেন, আবার এখান থেকে ভালো কোনো কান্ট্রিতেও মুভ করতে পারবেন। তো আসলে যাদের মেন ইন্টেনশন থাকবে যে আমি একটা জব করব এবং টিউশন ফিও অ্যারেঞ্জ করার চেষ্টা করব, তারা অবশ্যই মালয়েশিয়াতে আসবেন। চায়নাতে গেলে কিন্তু এটা সম্ভব হবে না। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি একটু হলেও আইডিয়া পেয়েছেন যে আপনি কোন দেশে গেলে আপনার জন্য ভালো হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।